সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব অবৈধ নির্বাচন বয়কটের দাবিতে গাজীপুর জেলা আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল, রাতেই উত্তাল রাজধানী, থাকছে বিস্তারিত। জানিয়ে দিব নারায়ণগঞ্জের রূপগঞ্জে নাম আগে ও পরে নিয়ে বিএনপি দুই গ্রুপের সংঘর্ষেও নিহত একজন, আহত তিনজন। এদিকে জামাতে ইসলামী নেতা আবদুল্লাহ মোহাম্মদ তাহের মুসলিম বিশ্বের তরুণদের আইডল বললেন সাদিক কায়েম। আসন্ন নির্বাচনে বিএনপিকে ইঙ্গিত করে কোনো মুনাফিক গোষ্ঠী বাংলাদেশে শাসন করতে পারবে না বললেন মাওলানা মামুনুল হক। জানিয়ে দেব ডক্টর ইউনূসের বিরুদ্ধে জালিয়াতি পাঁচশো চল্লিশ কোটি টাকা, হ্যাঁ রাজনীতি, গণভোট নাকি রাষ্ট্রীয় লুটপাটের বৈধ মহড়া। সর্বশেষ জানিয়ে দেব জামাতে ইসলামীর গোমর ফাঁস, জামাতের মুখে একটা আর কাজে আর একটা বললেন চরমোনাই পীর ফয়জুল করিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে অবৈধ প্রহসনে নির্বাচন বয়কটের দাবিতে গাজীপুর জেলা ছাত্রলীগের বিক্ষোভ মিছিল। এদিকে আওয়ামী লীগ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বাংলাদেশ ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ জানিয়েছেন আওয়ামী লীগ ছাড়া ভোট হবে না, আমরা কেন্দ্রে যাব না। আওয়ামী লীগবিহীন নির্বাচন বাংলাদেশের গণতন্ত্র চর্চা বিলুপ্ত করার একটি দেশবিরোধী প্রকাশ্যে ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র বাস্তবায়ন হলে দেশের সিংহভাগ মানুষ তাদের ভোটাধিকার হারাবে, কারণ বাংলাদেশ আওয়ামী লীগ নৌকা মার্কা ছাড়া সমর্থকদের ভোট দেবার জায়গা থাকবে না। সংখ্যালঘুরা আরো অনিরাপদ হয়ে পড়বে, জনগণ মবের ভয়ে জিম্মি হবে, বেকার বাড়বে, ভোগ দখল, সন্ত্রাসবাদ আর জঙ্গিবাদ প্রকট হবে। ফলে সামগ্রিকভাবে বাংলাদেশের অর্থনীতি ধ্বংস হয়ে ব্যাপক সংকট তৈরি করবে। ধ্বংসযজ্ঞের অনেকটাই ইতিমধ্যেই ফেসিস্ট ইউনূস গং এর দেখিয়েছে। ফলে দেশ বাঁচাতে হলে এদেশ ধ্বংসে নির্বাচনকে বর্জন করতে হবে। নেতারা বলেন, যদি আওয়ামী লীগ না আসে আমরা নির্বাচন অংশগ্রহণ করতে দেব না। আমাদের নৈতিক দায়িত্ব আছে দেশের স্বাধীনতাকে রক্ষা করতে হবে। কারা জুলাই গণহত্যাকারী সরকার পতন করে, কারা অর্থলোপাটকারী, কারা ঋণ খেলাপি, কারা মবসন্ত্রাসী এবং কারা উগ্রবাদী এবং কারা স্বৈরাচার বাংলাদেশের জনগণ জেনে গেছে। বাংলাদেশের জনগণ আজ সচেতন। এত কিছুর পরও জনগণের একটাই দাবি, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হোক। চুয়াত্তর শতাংশেরও বেশি নাগরিক এই যৌক্তিক দাবি ইউনূস প্রত্যাখ্যান করে একটি প্রহসনে নির্বাচন করতে চলেছে। জনগণ তাদের রায় দিয়েছে আগাম ভোট বর্জনের ডাক দিয়েই। নাম আগে ও পরে নিয়ে বিএনপির দুই গ্রুপ সংঘর্ষেও নিহত একজন। এদিকে নারায়ণগঞ্জের রূপগঞ্জে বিএনপির দলীয় কর্মসূচি তালিকায় কার নাম আগে ও পরে থাকবে এই ঘটনাকে কেন্দ্র করে বিএনপি দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের আজহার উদ্দিন এক নামে স্বেচ্ছাসেবক দল নেতা নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরো তিনজন। এদিকে আজ কাঞ্চন পৌরসভায় নরাবো এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় আহতরা হলেন এমরাত হোসেন, রিপন ও সবুজ। নিহত আজহার উদ্দিন কাঞ্চন পৌর স্বেচ্ছাসেবক দলের নয় নম্বর ওয়ার্ড সিনিয়র সহসভাপতি ছিলেন। তিনি নরাবো এলাকায় আব্দুল খালেকের ছেলে। ঘটনায় বিবরণে জানা যায়, এক দলীয় কর্মসূচি সফল করতে আজ সন্ধ্যায় কাঞ্চন পৌরসভায় নয় নম্বর ওয়ার্ডে বিএনপি কার্যালয় অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বৈঠকে বসেন।
বৈঠকের কর্মসূচির তালিকায় নামের ক্রমিক নাম্বার নিয়ে স্বেচ্ছাসেবক দলের সভাপতি সবুজ ও যুবদল কর্মী রাজীবের মধ্যে বাগবিতণ্ডা শুরু হয়। পরে এ নিয়ে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। কথা কাটাকাটির এক পর্যায়ে পরিস্থিতি উত্তপ্ত হয়ে পড়ে। এ সময় যুবদল কর্মী রাজীবের সহযোগী হাসান ও কয়েকজন মিলে সবুজ, আজহার, রিপন ও এমরাতের উপর হামলা চালায়। হামলার সময় এজাহারকে ঘুষি মারলে তিনি ঘটনাস্থলে মাটিতে লুটে পড়েন। আহত আজহারকে দ্রুত স্থানীয় একটি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এদিকে জামাত ইসলামী নেতা তাহের মুসলিম বিশ্বের তরুণদের আইডল বললেন সাদিক কায়েম। জামাত ইসলামী নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে মুসলিম বিশ্বের তরুণদের আইডল উল্লেখ করে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ভিপি ও ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাহিত্য প্রকাশনা সম্পাদক সাদিক কায়েম। এদিকে আজ কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলা এইচ জে সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে এগারো দলীয় নির্বাচন ঐক্য আয়োজিত সমাবেশে তিনি একথা বলেন। চৌদ্দগ্রামের সন্তান ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের শুধু জুলাই বিপ্লব নেতৃত্ব নয়, তিনি নব্বই এর স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছেন। তিনি মুসলিম বিশ্বের তরুণদের আইডল, আপনারা তাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। সাদিক কায়েম বলেন, গত ষোলো বছর দীর্ঘ লড়াই যারা রাজপথে ছিল, জনগণের পাশে ছিল, তাদেরকে আমরা বেছে নেব। বিপ্লব পরবর্তী সময় জামাত ইসলামী জুলাইকে সবচেয়ে বেশি ধারণ করেছে। জামায়াতে আমির জুলাই শহীদ পরিবারে দাঁড়ে দাঁড়িয়ে গেছেন, তাদের পাশে থাকার ওয়াদা দিয়েছেন। সাদিক কায়েম প্রশ্ন রেখে বলেন, গত চুয়ান্ন বছর কত সরকার আসছে গেছে, সবাই প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু মিল রেখেছে কতজন? কোন মুনাফিক গোষ্ঠী বাংলাদেশ শাসন করতে পারবে না বললেন মামুনুল হক। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক বলেছেন, কোন মুনাফিক গোষ্ঠী বাংলাদেশ শাসন করতে পারবে না। বাংলাদেশের দুটি প্রথাগত রাজপরিবারের হাতে দেশ, মানুষ আর ভাগ্যের বন্ধক দিতে রাজি নয়। এদিকে আজ কুমিল্লা চৌদ্দগ্রাম পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে চৌদ্দগ্রাম উপজেলা জামাত ইসলামী আয়োজিত নির্বাচনী জনসভায় বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। একটি দল গণভোটে প্রকাশ্যে হ্যাঁ ভোটের কথা বললেও গোপনে না ভোট প্রচারণা চালায় দাবি করে মামুনুল হক বলেন, কেউ প্রকাশ্যে এক কথা আর গোপনে আরেক কথা বললে কি করা যায়? আর কোন মুনাফিক গোষ্ঠী বাংলাদেশ শাসন করতে পারবে না, বাংলার মানুষ আর তাদের মেনে নেবে না। তিনি আরো বলেন, তারা নিজেদের ঘৃণ্য পরাজয় দেখতে পেয়ে ভীরু কাপুরুষের মতো নারীদের গায়ে হাত তোলার মতো ঘৃণ্য কাজ করে যাচ্ছে। কেউ যদি আমার মায়ের দিকে, বোনের দিকে ভিন্ন দৃষ্টিতে তাকায়, কেউ যদি মেয়েদের হিজাব কিনে নিয়ে টানাটানি করে, আপনারা তার হাত ভেঙে দিবেন, চোখ উপড়ে দেবেন। খেলাফত মজলিসের আমির সতর্ক করে বলেন, যদি আর নারী সমাজের গায়ে হাত তোলা হয় তাহলে যে আগুন জ্বলবে সে আগুন নেবানোর কেউ থাকবে না। ভোটারদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা ভোট দেবেন, পাহারাদারি করবেন, কোনো ভোট চোর চুরি করতে আসলে তাদের প্রতিহত করতে হবে। এদিকে একশো চল্লিশ কোটি টাকা হ্যাঁ রাজনীতি, গণভোট নাকি রাষ্ট্রীয় লুটপাটের বৈধ মহড়া? যে প্রতিক্রিয়া নাম দেওয়া হয়েছে গণভোট, বাস্তবে তা ছিল রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে সাজানো একতরফা হ্যাঁ অভিযান। অভিযান নয়, প্রকাশ্যে বাস্তবতা হলো এই তথাকথিত গণভোট হ্যাঁ আদায়ের পক্ষে প্রায় একশো চল্লিশ কোটি টাকা ব্যয় করা হয়েছে। প্রধান উপদেষ্টা থেকে শুরু করে প্রায় সব উপদেষ্টা, সচিব, প্রশাসনের শীর্ষ কর্মকর্তা যাদের কাজ ছিল নিরপেক্ষ থাকা, তারাই সবাই প্রকাশ্যে হ্যাঁ পক্ষে প্রচারণা নেমে পড়েছে। সরকারি গাড়ি, সরকারি সভা, সরকারি মিডিয়া, প্রশাসনিক নির্দেশনা এটি গণভোট নয়, এটি ছিল রাষ্ট্রীয় চরিত্র পরীক্ষার দিন। এইসব গণভোট আসলে জনগণের মত জানার আয়োজন ছিল না, ছিল রাষ্ট্রের চরিত্র পরীক্ষা। আর সেই পরীক্ষার সরকার, প্রশাসন ও উপদেষ্টা পরিষদ সম্মিলিতভাবে ব্যর্থ হয়েছে। গণতন্ত্র কোনো হ্যাঁ বা না এর সংখ্যা নাম নয়। গণতন্ত্র হলো নিরপেক্ষ রাষ্ট্র, জবাবদিহিমূলক সরকার এবং অপরাধের শাস্তি নিশ্চিত করা। একশো চল্লিশ কোটি টাকা হ্যাঁ এর উৎসব যদি শাস্তিহীন থেকে যায়, তবে শুধু একটি অবৈধ সরকারে নয়, পুরো রাষ্ট্র ব্যবস্থাকে নৈতিক দেউলিয়াত্বের ঘোষণা হবে। ইতিহাস একদিন প্রশ্ন করবে, এই লুটপাটের সময় কারা চুপ ছিল, কারা প্রতিবাদ করেছিল। জামাতের মুখে একটা, কাজে আরেকটা, বললেন চরমোনাই পীর। জামাত ইসলামীকে নিয়ে এবার কঠোর সমালোচনা করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেছেন, জামাতের মুখে একটা আর কাজে আর একটা। আমাদের সামনে বলে একটা আর গোপনে গিয়ে বৈঠক করে আমেরিকার দূতাবাসে। মুখ খুলে বলে একটা আর গোপনে বৈঠক করে ভারতের সঙ্গে। বৈঠক হতেই পারে, গোপনে কেন? সেই গোপনের মধ্যে ডালমেকুস কালাহে, এটা দেশের মানুষ বুঝে গেছে। এদিকে রাতে নরসিংদী সদর উপজেলা ঢাকা সিলেট মহাসড়ক সংলগ্ন পুলিশ লাইন্স এলাকায় এক নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নীতি আদর্শ অনুযায়ী গত চুয়ান্ন বছর দেশ চলেনি উল্লেখ করে তিনি বলেন, আমরা চেয়েছিলাম পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর দেশটাকে নতুনভাবে বিনির্মাণ করব, সুন্দর একটা দেশ তৈরি হবে, ইসলামী শক্তিশালী হবে, মানবতা রক্ষা পাবে। এই আশা নিয়ে আমরা, বিশেষ করে আমি একটি সমঝোতা তৈরি করেছিলাম, ইসলামের পক্ষে একটি বাক্স। জামাতকে উদ্দেশ্য করে এবার ইসলামী আন্দোলন বাংলাদেশে আমির বলেন, কিন্তু এক শ্রেণী ক্ষমতালোভী ইসলাম বাক্সে পরিবর্তে চাইছে বর্তমান প্রচলিত আইন দেশ চালাতে। তারা বলেছে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করবে। প্রচলিত নিয়মে চুয়ান্ন বছর ধরে চালানো পর কি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র বাস্তবায়ন করা হয়েছে? এই নিয়মে আবার নতুন করে কিভাবে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র বাস্তবায়ন করা হবে? এটা সম্পূর্ণ একটি ধোঁকা।